বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। রাধে রাধে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো আমাদের অসুখ চলছে, অবস্থা দেখে তো অবশ্য বুঝতেই পারছো কি অবস্থা হয়েছে। আজ সাত দিন হলো, তো এখনও কতটা দিন, এক সপ্তাহ এখনও পার করতে হবে। বুধবারে কামানো হয়ে যাবে। তো এর এক মধ্যে দেখো কোনো কিছু মাথার তো জট পাকিয়ে গেছে পুরো, ছেলের স্কুলের ড্রেস কোনো কিছু পরিষ্কার করা যাচ্ছে না, খাবারও সিদ্ধ সিদ্ধ।
দেখো এটা ডাবডাবনির টক, এটা হচ্ছে ডাল তরকারি, পটল আলু কাঁচা কলা সব রকম পাইল দিয়ে, তাই ওষুধ চলছে।
আমাদের একটা জ্যাঠা শ্বশুর মারা গেছে, তাই ওষুধ চলছে।
দেখো বাবু এখন লেখা করছে, তেইশ মানে টোয়েন্টি থ্রি অবধি লিখেছে এখন। দেখো বাবুদের খাতায়
তোমাকে ভিডিওতে তো বললাম আমি।
দেখো ওগুলো বাবুদের স্কুলে রং করিয়েছে, বাবুরা করেছে নিজে, দিদিভাইরা দেখিয়ে দিয়েছে, বাবুরা রং করেছে। তো কেমন হয়েছে বলো, ওদের আশীর্বাদ করো ওরা যেন আরও ভালো করে করতে পারে। দেখো আমার ছেলে রং করেছে, দিদিভাইরা দেখিয়ে দিয়েছে কিভাবে করতে হবে, আর ছেলেরা রং করেছে। এগুলো স্কুলে শেখানো হয়েছে, তো খুব সুন্দর করেছে।
তবলা বাজাই কুটে
তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলো।
কুটে পারবি না রে তোরা, পারবি না রে, পারবি চাটের পোলা লাগার কথা।
দেখো খুব সুন্দর সুন্দর ছবিগুলো খুব সুন্দর ছেলে করেছে দিদিভাইদের দেখানোতে, তো চেষ্টা করেছে, বেশ হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। আরও যাতে ভালো পারে তোমরা আশীর্বাদ করো। ছবিগুলো খুব সুন্দর দেখতে ভালোই লাগছে। শেষ এই অবধি ছিল, দেখাচ্ছি। দেখো টোয়েন্টি সেভেন অবধি লিখেছে, টোয়েন্টি সেভেন অবধি লিখছে, এখন লেখা চলছে।
এবার সব দেখাচ্ছি বন্ধুরা।
দেখো হাতের লেখা কেমন হচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না, তবে কেমন হচ্ছে বলো কমেন্টে সবাই। আমার বাবু লেখা করছে এখন।
কালো
তুমি কি করছো বাবু?
দেখা দেখতে পারো, ওয়ান টু লিখছি, One two
কি লেখা করছো? তুমি কি লেখা করছো? One two. কতটা চলছে এখন লেখা বাবু?
থার্টি চলছে।
থার্টি চলছে। বেশ লেখো লেখো, তুমি লেখো। গাড়িতে রং করছে বাবু।
রোজমি বড় মধ্যে এলো নাই পিটপেলা পিটকলাতে নাচছে দুবাই। ট টতে টমেটো, ঢ টমেটো দুটো টুকলা। ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাছ বেড়া যায়। ডতে ঢোলক বাজায় ঢোলক বাজায়। মধ্যাহ্নতে হরিণ, হরিণ জোরে ছুটতে পারে। ম্যাপা শিকার ধরে।
শিকার ধরে।
ত ততে থালা বাড়া মিঠাই আছে। ধ ধতে ধতে কালি নাই।
ধ লয়টা দ, দত আছে কালি নাই।
ধ ধোপাতে কাপড় কাছে, ধোয়াতে কাপড় ধোচে, ধ ধোয়াতে ধোপা কাপড় কাপড় কাছে, দন্তান্ন দন্তান্নতে নাপিত ভাইয়া দাড়ি কাটে, প পতে পিপিলিকার চলন ধীরে, এটা কি?
ফতে
ফতে
ডানা মেলে
দাঁড়া মানে ফড়িং ওড়ে।
হ্যাঁ।
বুলবুলি বুলবুলিটার মূর্তি কালো, ভাল্লুক নাচতে জানালো। ম ম C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তুমি ভালো।